অভিমান ভেঙে একটু কথা বলে নিও। আজ আছি, কাল নাও থাকতে পারি।
যে নারীকে কোনো পুরুষ সর্বহারা করে দিয়েছে, তার সম্মানে আঘাত করেছে, কষ্ট দিয়েছে, তার ইজ্জত নষ্ট করেছে, তার সতীত্বে আঘাত করেছে, তার সঙ্গে বেইমানি করেছে, গাদ্দারিও করেছে, এই সব কিছু দেখার পরেও যদি মেয়েটা শুধুমাত্র আল্লাহর দিকে ভরসা করে সহ্য করতে পারে, ধৈর্যশীল হতে পারে, আল্লাহ তাকে এমন একটা উত্তম জিনিস দান করবে যেটা সে কখনো কল্পনাই করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন।
ভালোবাসি বলে এত কষ্ট দাও, তাই না? একদিন ঠিক বুঝবে, যাকে এত কষ্ট দিয়েছ তার মতো কেউ তোমাকে এত ভালোবাসতে পারবে না। সেদিন বুঝবে আমি কি ছিলাম তোমার।
ওই উপরওয়ালাও মনে হয় আমাকে ক্ষমা করবে না, কারণ আমি নামাজে দাঁড়িয়ে ওই উপরওয়ালাকে নিয়ে না ভেবে তার সৃষ্টির কোনো এক মানুষকে নিয়ে ভেবে অসংখ্যবার সূরা বলে গিয়েছি।
তুমি বলেছিলা না কখনো কষ্ট পেতে দিবা না, কিন্তু দেখো আজ তোমার জন্যই কষ্ট পাই, কিন্তু তুমি দেখো না।
তুমি মানুষের কথায় কান দিও না, মানুষ তো কত কিছুই বলে। দেখবা তুমি আমি ঠিক থাকলে ভালোবাসার গাড়ি অটোমেটিকলি চলে।
তুমি আমার রঙিন জীবনের বিচ্ছেদ উপসংহার।
একদিন তুমি টের পাবে আমিই ছিলাম তোমার সবচেয়ে প্রয়োজনীয় মানুষ। তুমি বুঝবে আমার মতো ভালোবাসা তোমাকে আর কেউ দিতে পারেনি। একদিন গভীর রাতে বসে একা ভাববে, যদি সে থাকতো জীবনটা তো কঠিন লাগতো না। কিন্তু তখন আমি থাকবো না, থাকবো শুধু তোমার দীর্ঘ নিঃশ্বাসে, অতীতে হারিয়ে যাওয়া স্মৃতিগুলো। এভাবে থাকার কথা ছিল না, আমি শুধু তোমার পাশে থাকতে চেয়েছিলাম।
সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, এই জন্যই তো ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে।
আসলে কি বলতো, তোমাকে অনেক ভালোবাসি বলেই নিজেকে অনেক সস্তা করে ফেলেছি। বারবার তুমি ইগনোর করছো জেনেও তোমাকে কল মেসেজ দিয়ে বিরক্ত করেছি। তোমার সাথে রাগ করেও দেখেছি, তুমি রাগ ভাঙাওনি। তারপরেও নিজের রাগটাকে এক সাইডে রেখে তোমার সাথে বেহায়ার মতন কথা বলেছি। সত্যি কথা কি জানো, বেশি ভালোবাসলে নিজের দাম কমে যায়, আর তখন মানুষ সস্তা মনে করে।
প্যারা নাই, আমি জানি আমি খারাপ।
আমার মার মতো এই দুনিয়াতে আমি কাউরে কষ্ট দেই নাই, কিন্তু বিশ্বাস করেন ভাই, এই পুরা পৃথিবীতে আমার মার মতো কেউ আমারে ভালোবাসতে পারে নাই।
তোমাকে কাছে না পাওয়ার ব্যথা, ডাক্তার সেই ব্যথার নাম দিয়েছে মাইগ্রেন। অভাব হচ্ছে তোমার, অথচ ডাক্তার লিখেছে টাফনিল ইন্ডিভার।
যে আজ আমার মধ্যে হাজারটা দোষ দেখতে পায়, সে একদিন বলেছিল যে তুমি যেমনই হও আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো।
আমার একটাই আফসোস, আমার ভালোবাসা তোমার হৃদয়ে স্পর্শ করতে পারেনি।
প্যারা নাই, আমি জানি আমি খারাপ।
গাছ দেয় ছায়া, পুরুষ দেয় মায়া, এই মায়াই যে পড়েছে জিন্দাতে কেউ সে মরেছে।
ভুল হলে শাসন কইরেন, তবুও ছাইরা যাইয়েন না। জান গো, আপনারে অনেক ভালোবাসি, ছাইরা গেলে বাঁচতে পারবো না।
বিয়ে তো আমাদের মায়া পুরো হচ্ছে, তবে সেটা পূর্ণতার আলোতে নয়, শূন্যতার ছায়াতে।
অবশেষে আমি দেখলাম আমি ছাড়া আমার আর কেউ নাই।
যদি কাউকে বিশ্বাস করে ভালোবাসাটা পাপ হয়ে থাকে, তাহলে উপরওয়ালা আমাকে সেই পাপের উপযুক্ত শাস্তি দিক।
কিরে বন্ধু, কি ভাবতেছস? ভাবতেছি ও ঝগড়া লাগলে নাকি সবকিছু ভেঙে ফেলে। আমি তো আমার মনটারে দিছি, ভাঙ্গা লাইব না তো।
আমার কষ্ট আমি জানি, বাইচা থাকলেও ভালো মতো বাইচা নাই, মুখে হাসি থাকলেও ভেতরে শান্তি নেই।
তোমরা সবাই ভালো আছে আশা করি। কে কোথা থেকে আমরা ভিডিও দেখছো কমেন্টে জানাও, আর কোথা থেকে দেখছো কমেন্টে জানাবা, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার করবা। এখন সামনে যাচ্ছে, সামনে দেখা যাক ল্যান্ডিং করতেছি। এখন আমরা চারজনের টিমমেট নিয়ে এই গেমটা খেলতেছি, ঠিক আছে? আচ্ছা, এই গেমে হচ্ছে জনপ্রিয় গেম, তো আর তোমরা জানোই। তোমরা আমাকে সাপোর্ট করতেছো, ধন্যবাদ পাশে থাকার জন্য। এখন ল্যান্ডিং করলাম, দেখা যাক কন্টেনারের ভিতরে। হ্যাঁ, নিলাম। এখন সামনে দেই এনিমি খুঁজতে হবে, এনিমিকেও। এই গেমটা আসলে মারাত্মক গেম, ঠিক আছে? মানে আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না, ঠিক আছে? এত সুন্দর গেম। আর এইটাই তোমরা ইগনোর করতেছো, এটা কি ঠিক? তোমরা খেলবা, ঠিক আছে? খেলে প্র্যাকটিস করবা, তাহলে তোমরা পুরো প্লেয়ার হয়ে যাবা, ঠিক আছে? আর এনিমি আমার থেকে পলাশান কিছু বলতেছে না, দেখ কথার ভিতর কথা বলতে বলতে আসলে খেয়াল ছিল না, হ্যাঁ, যে এনিমি যাচ্ছে। যাই হোক, এনিমিকেও এই পাওয়া গেছে এনিমি। তোমাকে আসলে এইটা আমি বেশি ভালো ব্যবহার করতে পারি না, ঠিক আছে?
আরে বুঝা না।
যার কারণে হলো সমস্যা হয়েছে।
আচ্ছা, এটাই ভালো।
এনিমিটা পড়ালো রে, আমি ওই এই গানটা তেমন ইউজ করতে পারি না, ঠিক আছে? ওই গানটা কে ভালো ইউজ করতে পারে, ব্যবহার করে, তা কমেন্টে জানাবো, ঠিক আছে? আর তোমাদের লেভেল কত, তোমরা কত কে কোন লেভেল আসো গুলো কমেন্টে জানাবো, ঠিক আছে? আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে?
আচ্ছা, এটা ভালো।
সঙ্গেই থাকবে।